আপনাদের মধ্যে যারা ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন থেকে মেডিসিন নিয়েছেন, ডাক্তার আপনাকে বলছে মেডিসিন বন্ধ করা যাবে না, এবং সাথে অনেকের হাই কোলেস্টেরল আছে, অনেকে হার্টের ব্লক আছে, অনেকে হার্টে angina, palpitation, so many discomfort issue আছে। মিনারেলের জন্য একটা বড় ব্যাপার হচ্ছে আপনাকে প্ল্যান্ট বেসড খাবার খাওয়া, অ্যানিম্যাল ফ্যাট খেতে পারেন কিন্তু খুব বেশি অ্যানিম্যাল ফ্যাট না খাওয়া, এবং পিওর অ্যানিম্যাল ফ্যাটটা খাওয়া, মাছ মাংস ডিমগুলো যেন কমার্শিয়ালি চাষ করা না হয়, যে ন্যাচারালি গ্রো করা হয়। তো ব্লাড প্রেশার অ্যান্ড হার্টে যেটা আছে, vitamin C, vitamin D, vitamin B six, তো এটা আপনাকে যেটা করবে আপনাকে ব্লাড প্রেশারটাকে ব্যালেন্সে আনবে, সেটা টু হাই টু লো যেটা হোক না কেন ব্যালেন্সে আনবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনাদের মধ্যে যারা ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন থেকে মেডিসিন নিয়েছেন, ডাক্তার আপনাকে বলছে মেডিসিন বন্ধ করা যাবে না, এবং সাথে অনেকের হাই কোলেস্টেরল আছে, অনেকে হার্টের ব্লক আছে, অনেকে হার্টে angina, palpitation, so many discomfort issue আছে, বুকে চাপ ধরে হাঁটতে পারেন না, দৌড়াতে পারেন না, এনার্জি নাই। তো এই ধরনের হার্টের সমস্যা যাদের আছে তাদের জন্য মেকশিওর করতে হবে blood pressure has to be normal. এখন ব্লাড প্রেশার নর্মাল করার জন্য আমাদের অনেকগুলো ভিডিও আছে, এগুলো আপনারা দেখুন। প্রাইমারিলি আপনাদেরকে মিনারেলটাকে ব্যালেন্স করতে হবে। মিনারেল ব্যালেন্স করলে আপনার ব্লাডটা থিন হবে, মিনারেল ব্যালেন্স করলে আপনার ব্লাডটা সার্কুলেশন ভালো হবে এবং শরীর থেকে হেভি মেটালটা চলে যাবে। এবং মিনারেলের জন্য একটা বড় ব্যাপার হচ্ছে আপনাকে প্ল্যান্ট বেসড খাবার খাওয়া, অ্যানিম্যাল ফ্যাট খেতে পারেন কিন্তু খুব বেশি অ্যানিম্যাল ফ্যাট না খাওয়া, এবং পিওর অ্যানিম্যাল ফ্যাটটা খাওয়া, মাছ মাংস ডিমগুলো যেন কমার্শিয়ালি চাষ করা না হয়, যে ন্যাচারালি গ্রো করা হয়, এটা খেয়াল রাখবেন। তারপর হচ্ছে মেন্টাল স্ট্রেস থেকে দূরে থাকার জন্য যে কাজগুলো করতে হবে সেগুলো খেয়াল রাখেন, কারণ মেন্টাল স্ট্রেস আপনি ঠিক করতে না পারেন আপনি কোনোভাবেই ব্লাড প্রেশার কন্ট্রোল আনতে পারবেন না। অ্যান্ড মেন্টাল স্ট্রেসের যে কারণগুলো, ঘুম না হওয়া, মেন্টাল স্ট্রেসের কারণ যেটা ইনডাইজেশন, সেখানে আপনারা আমাদের ডাইজেস্টিভ অপটিমাইজার দেখতে পারেন প্রোডাক্টটা, এটা ভেরি ন্যাচারাল মেডিসিন, এটা দেখতে পারেন আপনারা। তারপর হচ্ছে যে ওভারঅল যে আপনাদের আরও সমস্যা যেগুলো হয়, যেমন ঘুমের সমস্যা হয়, ডিপ স্লিপ নিতে পারেন ঘুমের সমস্যা যাদের হয়, এবং যাদের আসলে লো এনার্জি তার জন্য অ্যান্টি ইনফ্লামেটরি আপনারা টার্মেরিক প্লাস দেখতে পারেন। তো ইনফ্লামেশন কমে গেলে প্ল্যান্ট বেসড খাবারে আসলে, টক্সিন খাওয়াটা অ্যাভয়েড করলে, সুগার হুইট পুরোপুরি অ্যাভয়েড করতে হবে, সেটা করার পরে ঘুমটা যদি ভালো হয়, তারপরে যদি দেখেন যে ব্লাড প্রেশার ইমপ্রুভ হচ্ছে না বা ব্লাড প্রেশার লো ইমপ্রুভ হচ্ছে না, অথবা ব্লাড প্রেশার খুবই হাই, এটা ব্যালেন্সে আসছে না, টু হাই অথবা টু লো যদি ব্যালেন্স করতে চান, সেক্ষেত্রে আমাদের একটা প্রোডাক্ট আমরা আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত কার্যকরীভাবে আমি এটা দিচ্ছি আমার পেশেন্টদেরকে, নাম হচ্ছে ব্লাড প্রেশার অ্যান্ড হার্ট। তো ব্লাড প্রেশার অ্যান্ড হার্টে যেটা আছে সেটা হচ্ছে যে আপনাকে দেখতে হবে এখানে vitamin C, vitamin D, vitamin B six, biotin, high dose of magnesium, তারপর টোরিন, এরপরে প্রোপ্রাইটারি ব্লেন্ড আছে যেগুলা different types of nutrient component যেটা আপনার হার্ট ফাংশনকে ভালো করবে, এই সব মিলিয়ে তৈরি করা হয়েছে। তো এটা আপনাকে যেটা করবে আপনাকে ব্লাড প্রেশারটাকে ব্যালেন্সে আনবে, সেটা টু হাই টু লো যেটা হোক না কেন ব্যালেন্সে আনবে। আর মেকশিওর করবেন যে আপনার নারকেল তেলটা খাবেন, নারকেল তেলটা হার্ট ফাংশনটাকে ভালো করবে, তখন ব্লাড প্রেশারটা ব্যালেন্সে আসতে সহজ হবে। এটার পাশাপাশি এবং অনেকের হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে, দীর্ঘদিন থেকে মেডিসিন নিচ্ছেন। যদি আপনাকে তো বলা হয়েছে যে মেডিসিন নেন যাতে হার্ট অ্যাটাক না হয়, আসলে তো উল্টা জিনিসটা, তো মেডিসিন নেওয়ার কারণে হার্ট অ্যাটাক হয়। পৃথিবীর এইটি পার্সেন্ট মানুষ হার্ট অ্যাটাক করে যারা মেডিসিন নিয়ে ব্লাড প্রেশার, সুগারকে এবং কোলেস্ট্রলটাকে ব্যালেন্স রাখার চেষ্টা করছে মেডিসিন দিয়ে, সেখান থেকে এইটি পার্সেন্ট হার্ট অ্যাটাকটা হয়। তো you be careful যে আপনাদেরকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে এটা সত্য কিনা, এটা আপনাকে বুঝতে হবে এটা। তো যাদের হাই কোলেস্ট্রল আছে সেটা ব্যালেন্সে আনার জন্য আমাদের কোলেস্ট্রল ব্যালেন্স ন্যাচারাল মেডিসিন দেখতে পারেন। আমাদের ন্যাচারাল মেডিসিন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলো রোগটাকে পুরো ভালো করে এবং পার্মানেন্টলি ভালো করে, এবং টেম্পোরারি মেডিসিন খেলে হয়, সারা জীবন মেডিসিন খেতে হয় না। সুবহানাল্লাহ, ইউনো, কারণ বডি তো natural, it needs a natural medicine, তাই না? That should be a real medicine. তো অনেকের হার্ট ব্লকেজ আছে, তাদের হার্ট ব্লকেজের জন্য এটা কার্যকর। তখন ব্লাড যদি থিন হয়, হার্ট ইনফ্লামেশন কমে যায়, তখন ব্লকেজগুলো আস্তে আস্তে ভালো থাকবে ইনশাআল্লাহ। ব্লকেজগুলো থেকে আপনি সহজে বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ ব্লক ভালো না হলেও অ্যাটলিস্ট আপনাকে ব্লকের কারণে আপনার কোনো হার্টের ফাংশনে কোনো সমস্যা হবে না, কারণ এটা ন্যাচারালি বাইপাস তৈরি হবে যদি আপনি হার্ট ফাংশন ভালো করতে পারেন অথবা মিনারেল ব্যালেন্সটা থাকে। এরপরে আপনার মাসেল, নার্ভ ফাংশন এবং ওভারঅল ভাস্কুলার ফাংশনের জন্য এটা কার্যকরী। এবং অনেকের মেমোরি ইস্যু, অনেকের এনার্জি ইস্যু, অনেকের কগনিটিভ ডিক্লাইন জনিত কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন, তাদের জন্য এটা কাজ করবে, কারণ এখানে ভিটামিন সি আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম আছে, এটা এক্ষেত্রেও কাজ করবে। সব ধরনের হার্ট ডিজিজ ক্ষেত্রে কাজ করবেই। ওভারঅল এনার্জি, ব্লাড প্রেশার, কোলেস্ট্রলকে ব্যালেন্সে রাখা, এই সবগুলোর জন্যই এটা কাজ করবে ইনশাআল্লাহ। Thank you. Virtually অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।
তো এটা আমরা ডেটা দেখতে পাচ্ছেন যে
হাই প্রেশার, তারপরে হার্টে আমার তো পাঁচটা ব্লক ছিল আর কি, পাঁচটা আপনার গ্রাফটিং হয়েছে এই হার্টের জন্য। তো এখন আমার বাসা এখানে, আমার আরেক বোনের বাসা ওই এইটুকু জায়গায় মনে কর হাঁটতে পারতো না, এখন আপনি অনেকখানি জায়গায় হাঁটতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি কোনো অসুস্থ ফিল করি না, এখন পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবনযাপন। কোনো সিক ফিল করি না যে আমার কোনো ডাক্তার কাছে যেতে হবে, কোনো ওষুধ খেতে হয় না আমাকে। আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
আমি ছাত্রজীবন থেকে রাতে ঘুমাতে পারতাম না এবং ছাত্রজীবন থেকে আমি সিরাপ দিয়ে শুরু করেছি।
এখন আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি আর? আলহামদুলিল্লাহ।
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. And he tells him, Abuela, he now knows his brother's name, Eddie.
Okay.
And we were seeing pictures. And now he's like, oh, Eddie. Oh, Moises. Now he knows his name too.
Wow.
Uh-huh. He has improved. I've noticed a lot.
What his dad says.
Oh, he's happy because he's seeing him that he's improving. He has faith.
Okay. Good luck. Give me high five, Moses.
Say bye bye to the doctor. Yeah, see you later.
Yeah.